কান্দিতে স্বরূপখালি খাল সংস্কারের সূচনা। কান্দিবাসীর দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে মুর্শিদাবাদ জেলার কান্দিতে স্বরূপখালি খাল সংস্কারের শুভ সূচনা করা হলো।
আজকে কান্দির মানুষের অত্যন্ত আনন্দের দিন। কান্দি মানুষ চেয়েছিল দীর্ঘদিন ধরে এই স্বরূপখালি চ্যানেলটা একটা সংস্কারের কথা। আমাদের বিধায়ক এবং সর্বোপরি আমাদের মুখ্যমন্ত্রী এবং সেচমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেচমন্ত্রী পার্থ ভৌমিকের সহযোগিতায় প্রায় 4 কোটি 49 লক্ষ টাকার বিনিময়ে আজকে কান্দি শহরের মেন চ্যানেল আমাদের স্বরূপখালী চ্যানেলটা সংস্কার হতে চলেছে। তার জন্য আমরা পশ্চিমবঙ্গ সরকারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং তার সঙ্গে সঙ্গে আমাদের বিধায়ক অপূর্ব সরকার মহাশয়কে, যার ঐকান্তিক প্রচেষ্টায় এই কাজটা আজকে আমরা কান্দি পৌরসভার বুকে সম্পন্ন করতে পারবো, এটুকুনি বলেই সকলকে ধন্যবাদ জানাই।
কান্দি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অপূর্ব সরকার এবং কান্দি পৌরসভার চেয়ারম্যান জয়দেব ঘটকের উপস্থিতিতে এদিন আনুষ্ঠানিকভাবে এই স্বরূপখালি খাল সংস্কারের শুভ সূচনা করা হয়।
আমরা কান্দি পৌরসভার পক্ষ থেকে দীর্ঘদিন ধরে এই রাজ্য সরকারের কাছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, পার্থ ভৌমিকের কাছে আমরা আবেদন করেছিলাম পৌরসভার পক্ষ থেকে শহরবাসীর হয়ে, এবং আমিও বিধায়ক হিসাবে সেচমন্ত্রী পার্থ ভৌমিকের বারে বারে দৃষ্টি আকর্ষণ করার পর গত 1.5 মাস আগে এই স্বরূপখালীকে কংক্রিটের করে দেওয়ার জন্য, অর্থাৎ লাইলিং এর কাজ করে দিয়ে কংক্রিট করে দেওয়ার জন্যে আবেদন রেখেছিলাম, যাতে এখানকার পলিগুলো সহজে তোলা যায়, এখানে আর কোনো এনক্রোচমেন্ট যাতে না হয়, এই আবেদন করেছিলাম। এবং সেচ দপ্তরের মধ্য দিয়ে প্রায় 4 কোটি 49 লক্ষ টাকা খরচের বরাদ্দ করে পাঠিয়েছিল এবং সেই বরাদ্দের উপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পার্থ ভৌমিক সেচমন্ত্রী 4 কোটি 49 লক্ষ টাকার কাজের অনুমোদন দেয় এবং তার টেন্ডারও হয়ে গেছে।
মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।